পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্র যদি কোনো সম্পর্ক থেকে থাকে তা হলো ভাই বোনের সম্পর্ক।
তবে এই
সম্পর্কের মান সবাই দিতে পারে না বা সবাই এই সম্পর্কটা টিকিয়ে রাখতে পারে না, কারণ ভাই বোনের সম্পর্ক হলো ভীষণ ঠুনকো।
ভাই বোনের
সম্পর্কটা হলো কিছুটা খাঁটি সোনার মতন। খাঁটি সোনার ওপর যেমন অল্প একটু চাপ দিলেই সেই সোনা বেঁকে যায়, সেরকমই ভাই বোনের সম্পর্কের মধ্যে বাইরের মানুষের চাপ সৃষ্টি হলেই সেই সম্পর্ক নিমেষেই শেষ হয়ে যায়।
ঠিক আমরা
আমরা দুই বোন, আমার নিজের কোনো ভাই বা দাদা নেই। তবে আমি বহু বড় দাদাদের দেখেছি যারা নিজের বোনের ওপর দায়িত্বগুলো এড়িয়ে সেগুলো শুধুই দায় খালাস করে তারা ভুলেই যায় যে তারা একই মায়ের সন্তান।
তাই অবশ্য
অবশ্য আমি মানি দায়িত্ব কখনো ছোট বা বড় বয়সের সঙ্গে আসে না, আর একবার যে দায়িত্ব পালন করা শুরু করে সে সারা জীবন করেই যায়, তবে দোষের ভার সবসময় তার উপরই আসে।
আর জবের
থেকে আমার বাড়িতে গোপসোনা এসেছে, প্রথম ফোঁটাটা প্রত্যেক বছর গোপসোনার জন্য।
এর
পরে এসেছে আমার এক খুড়তুতো ভাই আর পিসতুতো ভাই।
ভাই
ভাই ডাকটা আমার সবচেয়ে বেশি প্রিয়, তাই এদেরকেই ভাই বলে ডেকে নিজের মনের স্বাদটা মিটিয়ে নিই।
আমার এই
ছোট্ট ছোট্ট ভাইগুলো সর্বোপরি এক মনুষ্যত্বপূর্ণ মানুষ তৈরি হোক, তারা নিজের বোন ও দিদিদের খোঁজ খবর নিক, এটুকুই চাই।
কারণ এই
ছোট্ট ছোট্ট যত্নে মোড়া ভালোবাসাগুলো জীবনের অনেক বড় পাওয়া। ফোঁটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ভাইদের খাওয়া দাওয়া শুরু, কারণ ওই যে ত্যাগ স্বীকার সবসময় বোন বা দিদিদেরই করতে হয়।
এরপর
এরপর আমরা সবাই মিলে একসঙ্গে বোন ফোঁটা করছিলাম, আর তারপর এখন চলে এসেছি আমার জেঠুর বাড়ি। আর এই হলো আমাদের পুচকি আর্য সোনা, এবছরের প্রথম ভাইফোঁটা।
আর
বাবু ওকে ফোঁটা দিল, এরপর আমি আর দিদি মিলে বড়দাকে ফোঁটা দিয়ে নিচ্ছি।
তোমাদের।
তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও।